আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম নানু বাড়িতে। আমরা ভেবেছিলাম চড়ুইভাতি খেলবো, তাই আমরা লিস্ট করে নিয়েছিলাম কি কি নিব। আমরা তারপরে নিচে নিয়েছিলাম, আর রতন আঙ্কেল বাজার নিয়ে এসেছিল। তারপরে আমরা ভালো করে বাজারগুলোকে সাজিয়ে নিব। অনেক চিপস এনেছিল আর কোল্ড ড্রিঙ্কস। আগুন ধরিয়ে ডিমটা বসিয়ে দিয়েছি। খালা ঢাকনা আটকে দিয়েছে আর পেঁয়াজ কেটে দিচ্ছে। খালা আবার এখন পেঁয়াজ হচ্ছে ভেজে দিচ্ছে, আর আমরা পেঁয়াজ ছুলছি। আমার এক কাজিন শসা ছুলছে। এখন হচ্ছে আমরা একটু খেলছিলাম, এখন মাংস বসিয়ে দিয়েছে। এখন বৃষ্টি আপু হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছে, আমরা ডিম ছুলছি। এখন নুজাবু শসা কাটছে। আমরা সবাই মিলে কাজ করছিলাম আর অনেক আনন্দ হচ্ছিল আমাদের সবাই মিলে কাজ করতে। নানা বাড়িতে গেলে তো আসল মজা, অনেক মজা হয়। আমার দুই কাজিন চাল ঘাটছিল, ওদের অনেক মজা লাগছিল চাল ঘাটতে। আর এখন হচ্ছে আমাদের চুলার মধ্যে ডিমের তরকারিটা বৃষ্টি আপু বসিয়ে দিয়েছে। ডিমটা এখন রান্না হচ্ছে। আমরা কাজিনরা আবার আমরা চাল খাটতে বসে গিয়েছি। এখানে মুগ ডাল নিয়ে নিয়েছিল। আমরা আজকে ভুনা খিচুড়ি খাবো, তো মুগ ডালটা ভেজে নিয়েছে। এখন আমরা সবাই মিলে ধনে পাতা কাঁচামরিচ বাছছিলাম। সবাই আমরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, অনেক আনন্দও করছিল। আমাদের দেখেন ডিমটা কত দূর আগিয়ে গিয়েছে। আমি চাল নাড়ছিলাম না, খালা চাল নেড়ে দিচ্ছিল আর ডিমটা হচ্ছিল। এখন বৃষ্টি আপু পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানাবে। এই ভর্তাটা আমাদের খিচুড়ি রান্না এই ভর্তাটাই লাগে। এই ভর্তাটা এত মজা, ইয়ামি ইয়াম টেস্টি, অনেক মজার এই ভর্তাটা। আর এটা বৃষ্টি আপুর হাতের ভর্তা অনেক মজা। এখন এটা হাত দিয়ে বেটে নিচ্ছিল ভালো করে। হয়ে গিয়েছে দেখো পেঁয়াজ মরিচ মাখানো। এখন খিচুড়িটা আমাদের রেডি, মাংসও রেডি। এখন খাবার পালা, ডিমও রেডি। এখন টেস্ট করে দেখতে হবে কেমন। সবাইকে নিমা বেড়ে দিচ্ছিল, ছোটদের জন্য ছোট ডিম আর বড়দের জন্য বড়। চিপস চিপস ছিল অনেক আইটেমের।
অনেক মজা ছিল খেতে, অনেক ইয়ামি এত মজা ছিল, সবাই তৃপ্তি মিটিয়ে খাচ্ছিল।
এক একটা আইটেম এত
দেখেন গাইস, অনেক রকমের আইটেম, এত মজা ছিল। সাথে যদি আচার থাকে, দেখেন আচার এত মজা ছিল, অনেক টেস্টি। এই ভর্তাটাও ছিল পেঁয়াজ মরিচ, ওইটা তো আরও টেস্টি ছিল। আমরা এখানে কাঠের টেবিল বিছিয়ে নিয়েছি সবাই মিলে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তাই যদি আবার হয় চড়ুইভাতি। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছিলেন না, আমরা ভালো করে দেখিয়ে দিলাম। এখানে আছে পেঁয়াজ ভর্তা, খিচুড়ি, ডিম, মুরগি, সালাদ, লেবু।
ও আরও অনেক কিছু খুব সুন্দর।
দিন কাটালাম।